আসসালামু আলাইকুম। আজ আরও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি এই ছোট্ট ভিডিওটি আপনাদের সকলেরই ভালো লাগবে। তো যে যেখানে বসে আপু ভাইয়েরা আমার এই ছোট্ট ভিডিওটি দেখতেছেন, সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই ছোট্ট ভিডিওটি যে আপুটার জন্য করা হয়েছে, তো এই ড্রেসটি হচ্ছে ডেলিভারি হয়ে গেছে, দেন এখনও আপুর হাতে পৌঁছায়নি। কারণ হচ্ছে এই ড্রেসটি খুবই চমৎকার একটি ড্রেস, আপু চয়েস করে দেওয়া। এটাও কিন্তু একটি ব্ল্যাক কালার ড্রেস, শুধু কাজটা একটু অন্যরকম। দেন এই ড্রেসের এই কাজটা কিন্তু আপুরই চয়েস করে দেওয়া, কারণ আমি কিন্তু ভিডিওতে বলে রেখেছিলাম। দেন আমার এই পেজে কিন্তু অনেক সুযোগ আছে আপনাদের মনের মতো করে কাস্টমাইজ করে নেওয়া। ব্ল্যাক কালারের ভিতরে আপু হচ্ছে একটু কাজ বাড়িয়ে নিছে। দেন তো আমি হচ্ছে আপুর বাচ্চাটার বয়স হচ্ছে মাত্র 2 বছর, তো এই ড্রেসটি হচ্ছে 2 বছর অনুযায়ী বানানো হয়েছে। তো আপনারা হচ্ছে অনেক আপুরা হোয়াটসঅ্যাপ এবং ইমোতে নক দেন, দিয়ে কিন্তু জিজ্ঞাসা করেন যে আপু এই ড্রেসগুলো কত বছরের বাচ্চার। তো সেজন্য কিন্তু আমি আজকে বলে দিলাম এই ড্রেসটি হচ্ছে 2 বছরের বাচ্চার। তো আপু ভাইয়েরা যদি এই ড্রেসগুলো নিতে চান তারা অবশ্যই আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, সেখান থেকে আপনারা কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে। আর আমার এই পেজে যদি নতুন ভাইয়া এবং আপুরা জয়েন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো হচ্ছে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার ফোনে চলে যায় তার নোটিফিকেশন। আর পুরাতন আপু ভাইয়েরা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো এই ড্রেসগুলো সম্পর্কে যে আপুদের জানার অনেক প্রয়োজন, তো এই ড্রেসগুলো কিন্তু আমি বাচ্চাদের জন্য তৈরি করি, এগুলো কিন্তু ওয়াশ করা হয় না। তো সেজন্য হচ্ছে হাতে কাজ করে কিন্তু আমি আয়রন করে নেই, কারণ এগুলো ছোট বাবুদের ড্রেস, এগুলো কাজ অল্প, ময়লা হয় না তেমন, সেজন্য কিন্তু এগুলো কাজ করার পরে কিন্তু আয়রনে চলে যায়। আর এগুলো কিন্তু আপনাদের কাস্টমাইজ করে নেওয়ার অনেক অনেক সুযোগ আছে, আপনারা আপনাদের মনের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। হাতে করা যে ড্রেসটা আমার এখন, এই ড্রেসটা কিন্তু আপুর কাস্টমাইজ করে নেওয়া, খুবই সুন্দর একটি ড্রেস। আর কাপড় কিন্তু বাচ্চারা পরে অনেক আরাম পাবে, কারণ এই কাপড়গুলো খুবই মসৃণ সুন্দর একটি কাপড়। আমি কিন্তু বাচ্চাদের জন্য খুবই আরামদায়ক কাপড় দিয়ে কাজ করে থাকি। আর হচ্ছে এখানে আপুটা যেই লেসটা এই জামার সাথে নিয়েছে, আপু কিন্তু ব্ল্যাক কালারের সাথে ব্ল্যাক কালার লেসটাই ম্যাচ করে নিয়েছে। খুবই সুন্দর একটি ড্রেস মাশাআল্লাহ। তো এই ড্রেসগুলো নেওয়ার জন্য আপনারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপের মধ্যে কিন্তু নক দিবেন, এই ভিডিওর স্ক্রিনেও থাকবে নাম্বার। আর অর্ডার করার নিয়ম হচ্ছে যে ড্রেসগুলো আপনি নিতে চাচ্ছেন তার একটা স্ক্রিনশট দিবেন এবং যার জন্য নিতে চাচ্ছেন তার বয়স বলবেন, বয়স বলে কিন্তু আমাকে প্রাইস সম্পর্কে জিজ্ঞাসা করবেন, তাহলে সেক্ষেত্রে আমার উত্তর দিতে অনেক বেশি বেশি সহজ হয়ে যায়। কারণ একসাথে কিন্তু অনেকগুলো মেসেজ আসে, সবসময় কিন্তু 100 থেকে 150 মেসেজ জমা থাকে আমার হোয়াটসঅ্যাপ এবং ইমোতে। তো সবগুলো কিন্তু আমার রিপ্লাই দিতে হয়, সেজন্য দয়া করে আপনারা আমাকে একটু হেল্প করবেন। স্ক্রিনশট দিয়ে তারপরে হচ্ছে বয়স বলে হচ্ছে আমাকে প্রাইস সম্পর্কে জিজ্ঞাসা করবেন। যেহেতু এগুলো বাচ্চাদের ড্রেস সেজন্য বয়সটা বললে আমার একটু ভালো হয়। অনেক আপু ভাইয়েরা আছেন জিজ্ঞাসা করবেন যে আপু কাপড়ের মান ভালো কিনা সেটা তো বললেন না। জি, কাপড়ের মান আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর আমার কাছে কিন্তু রিপিট কাস্টমার বেশি, কারণ হচ্ছে যারা আগে নিয়েছিলেন তারাই কিন্তু এখন আবার ঈদের জন্য অর্ডার করতেছেন। তো নতুন যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন বা অর্ডার করেছেন, তারা কিন্তু মাত্র ডেলিভারি চার্জটাই কনফার্ম করেছেন, অথবা ডেলিভারি চার্জটা নিয়েই কিন্তু আমি অর্ডার কনফার্ম করে দেই। তো দয়া করে আমার এই ভিডিও দেখে যারা অর্ডার করবেন শুধু ডেলিভারি চার্জটাই কিন্তু আমি কনফার্ম করি। তো এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে যাতে তার নোটিফিকেশান আপনার ফোনে চলে যায়। তো আজকের মতো নিচ্ছি বিদায়, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।